রাস্তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার করা উচিত যদি চৌরাস্তা বা মোড়ে কোনো জরুরি গাড়ি থাকে, যেমন নাগরিক প্রতিরক্ষা, পুলিশ, অভ্যন্তরীণ সুরক্ষা বাহিনী। লাখ। সমস্ত উত্তর সঠিক। যেসব আইন অমান্য করলে গাড়িটি সিজ বা জব্দ করা হতে পারে। হেলমেট না পরে গাড়ি চালানো, ইচ্ছে মতো বেপরোয়া ভঙ্গিতে গাড়ি চালালে যেখানে অন্যের ক্ষতির সম্ভাবনা থাকে, ট্রাফিক সিগন্যাল অমান্য করে গাড়ি চালালে। উপরের সবগুলো। এই যানবাহনটি চালাতে আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার। এই ট্রাফিক চিহ্ন মানে উপরের কোনোটি। সামনে ব্রিজ সংকুচিত দুই দিকে, সামনে বামে রাস্তা দুইবার বাঁকানো, সামনে ডানে রাস্তা দুইবার বাঁকানো, সামনে ব্রিজ সংকুচিত দুই দিকে। নির্দেশকটি হল ইঞ্জিনের তাপমাত্রা নির্দেশক, ইঞ্জিনের আরপিএম নির্দেশক। কোনো উত্তর সঠিক নয়। জ্বালানি পরিমাণ নিয়ে নির্দেশক, ইঞ্জিনের তাপমাত্রা নির্দেশক। নিরাপদ ইউ টার্নিংয়ের শর্তগুলো হল অ্যাম্বুলেন্স, পুলিশ, সিভিল ডিফেন্স যানবাহনের ইউ টার্নিংয়ের জন্য মনোনীত জায়গাগুলিতে you turning নিষিদ্ধ। ইউ টার্নিংয়ের জন্য কোনো নির্ধারিত স্থান নেই এমন মহাসড়কগুলিতে you turning ফেরানো নিষিদ্ধ। মোড় নেওয়ার অঞ্চলটি সমস্ত দিক থেকে চালকদের কাছে দৃশ্যমান। সমস্ত উত্তর সঠিক। এই ট্রাফিক চিহ্ন মানে সামনে সেতু, সামনে বালু, সামনে বামে রাস্তা দুইবার বাঁকানো, উপরের কোনোটিই নয়, সামনে বালু। এই ট্রাফিক চিহ্ন মানে উপরের কোনোটিই নয়। ট্রাক লেন, দিক নির্দেশনা লেন, প্রস্থান, ট্রাক লেন। এই ট্রাফিক চিহ্ন মানে উপরের কোনোটিই নয়। প্রস্থান ভবন, যানবাহন মেরামত, বিমানবন্দর।
মোটরসাইকেল চালক বা সাইকেল চালক যারা হেলমেট না পরে আইন অনুসারে জরিমানা তিনশো কাতারি রিয়াল। হ্যাঁ। এই ট্রাফিক চিহ্ন মানে উপরের কোনোটিই নয়। সামনে টানেল। এই সূচকটি হল গাড়ির গতি সূচক বা স্পিডোমিটার। এই রাস্তা চিহ্নিত করার অর্থ কী? বাইসাইকেল এবং পথচারী লেন। হালকা যানবাহন চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স পেতে আবেদনকারীর বয়স কত এর কম হওয়া উচিত নয়? আঠারো বছর। এই রোড মার্কটি কি নির্দেশ করে? বাধ্যতামূলক লম্বা পার্কিং, বাধ্যতামূলক সমান্তরাল পার্কিং, বাধ্যতামূলক কোনাকুনি পার্কিং। এই সূচকটি হল জ্বালানি স্টেইনার নির্দেশক। এই ট্রাফিক চিহ্ন সামনে গোল চত্বর। ট্রাকের ট্যাঙ্কে নতুন কিছু যুক্ত করা যাবে না। প্রস্থ বেড়ে যায়, দৈর্ঘ্য বেড়ে যায়, উচ্চতা বেড়ে যায়। এই ট্রাফিক চিহ্ন মানে উপরের কোনোটিই নয়। পার্কের স্থান। আপনার লেনটি নির্ধারণ করুন। প্রস্থান। ট্রাফিক সিগন্যাল বা ডিরেকশনের বিপরীতে গাড়ি চালানো বা ইউটার্ন করলে এই ক্ষেত্রে এই অপরাধের মাত্রা কোনটি? তিন পয়েন্ট। এই রাস্তা চিহ্নিত করার অর্থ কী? বাধ্যতামূলক সমান্তরাল পার্কিং, বাধ্যতামূলক কোনাকুনি পার্কিং। রাস্তার বাঁকে গাড়ি দাঁড় করানো উচিত নয় এবং যখন প্রয়োজন রাস্তার বাঁক থেকে দূরত্ব কম হওয়া উচিত নয়। সমস্ত উত্তর সঠিক। বিশ মিটার। এই ট্রাফিক চিহ্নের অর্থ হল কোনো উত্তর সঠিক নয়। প্রত্নতাত্ত্বিক স্থানগুলো, নির্দেশিত পথ, বাহির হওয়া। এই সূচকটি হল উচ্চ বিম আলো সূচক। ছবিতে যাওয়ার অগ্রাধিকারটি যানবাহনের জন্য। এই ট্রাফিক চিহ্নের অর্থ হল বাস নিষিদ্ধ। থামুন, লাল লাইট মানে থামুন। গাড়ি চালানোর সময় ক্লান্তি এবং চাপ এড়াতে আপনার কি করা উচিত?
গাড়ি চালানোর সময় ক্লান্তি এবং চাপ এড়াতে আপনার কি করা উচিত? গতি বাড়ান। উপরের কোনোটিই নয়। সতর্কতা আলো ব্যবহার করুন। প্রতি দুই ঘন্টা পনেরো মিনিটের জন্য থামুন। গাড়ি চালানোর সময় ক্লান্তি এবং চাপ এড়াতে আপনার কি করা উচিত? প্রতি দুই ঘন্টা পনেরো মিনিটের জন্য থামুন। এই ট্রাফিক চিহ্ন ট্রেন বা মেট্রো স্টেশন, যেসব জায়গায় গাড়ি পার্কিং বা অপেক্ষা করা নিষিদ্ধ, পথচারী পারাপার বা চলাচলের জন্য ইন্টারসেকশন বা গোলাকার লেনের কাছাকাছি, বিল্ডিং, হাসপাতাল বা অ্যাম্বুলেন্সের জন্য নির্ধারিত প্রবেশপথ, উপরের সবগুলো। এই ট্রাফিক চিহ্ন মানে সমতুল্য ডানে রাস্তা পারাপার, অসমতল রাস্তা, সামনে ডান এবং বাম উপরাস্তা, উপরের কোনোটিই নয়, অসমতল রাস্তা। এই ট্রাফিক চিহ্ন মানে সামনে পথচারী পারাপার। গাড়ির সামনের আসনে দশ বছরের কম বয়সের বাচ্চাদের বসলে আইন অনুসারে জরিমানা পাঁচশো কাতারি রিয়াল। হ্যাঁ। প্রাথমিক সহায়তা হল চিকিৎসা সহায়তা না আসা পর্যন্ত রোগীর তাৎক্ষণিক যত্ন নেয়া। এই ট্রাফিক চিহ্ন মানে সামনে রাস্তা বন্ধ। অস্বাভাবিকভাবে ধীরে ধীরে গাড়ি চালানো একটি লঙ্ঘন, যার ফলে যুক্তিসঙ্গত সমর্থন ছাড়াই ট্রাফিকের। হ্যাঁ। এই ট্রাফিক চিহ্ন মানে ট্রাক্টর নিষেধ। অবশ্যই আয়না দেখতে হবে। উল্টো দিকে গাড়ি নিবেন। ওভারটেকিংয়ের সময়, গাড়ি ঘোরানোর সময়। সবগুলো উত্তরই সঠিক। কিছু নির্দিষ্ট বাধা যা ড্রাইভারের মাঝে মাঝে ওভারটেকের প্রয়োজন। পার্কিং যানবাহন, ট্রাফিক লেনে কোনো বাধা, খনন বা রাস্তার কাজ। সমস্ত উত্তর সঠিক।